হ্যালো নারুতো ভাই, কেমন আছেন? ভাই টিকটকে আপনার ভিডিওগুলো ভাই অনেক দেখি ভাই, অনেক ভালো লাগে ভাই। অনেকদিন ধরে বলতে তো আজকে চান্স পাইলাম ট্রাই আউট দিবার। ভাই আমার ট্রাই আউটটা নেন।
সমস্যা নয় ভাই, ট্রাই দিতে পারবা, কিন্তু তুমি গিল্ডের রোল জানো?
জি ভাই আমি জানি ভাই, আপনার ব্যানার চেঞ্জ করতে হবে, গিল্ডের প্লেয়ারদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তো গিল্ড ওয়ার্স খেলতে হবে।
হুম, ঠিক আছে। হ্যাঁ, নারুটো ভাই, তাহলে রুম খোলো একটা।
অ্যাড দিতাছে।
Movement speed low.